শিরোনামটা দেখে চমকে যেতে পারেন, গাজায় ঈশ্বরের মৃত্যুবরণ। কথাটা আমার নয়, ফেসবুকের স্ট্যাটাসে আমার এক বন্ধুর লেখা। প্রকৃতপক্ষে গাজা এবং রাফায় যে ইতিহাসের বর্বরতম ভয়ানক তাণ্ডবলীলা চলছে, এতে অভিমানবশত একটা কথা মাথায় চলেই আসে যে আল্লাহ কি এগুলো দেখছেন না? ওনার কি চোখ নেই? কিভাবে নিষ্পাপ নিরীহ শিশু, নারী, আবাল বৃদ্ধ বনিতা তাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। ইসরায়েলি বর্বর বাহিনী তাদেরকে নিষ্পেষিত করছে, তাদের ভূখণ্ডকে নিশ্চিহ্ন করে দিয়ে ফেলছে। তারপরও কি আল্লাহ তা দেখছেন না? প্রশ্ন চলে আসে, উনি কি আদৌ আছেন? আমাদের ক্ষুদ্র মস্তিষ্কের ক্ষুদ্র জ্ঞানের কনক্লুশন, আবেগী কনক্লুশন এরকম অনেকেরই হচ্ছে। তার আগে আরেকটা প্রশ্ন করেন, এই যে বিশ্বব্যাপী এত অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, এত অপরাধ, এত বিচারালয়, এত কারাগার, যদি আল্লাহ থেকেই থাকেন তিনি আড়ালে কেন? তিনি যদি সামনে চলে আসতেন তাহলে তো পৃথিবীর একটা মানুষের মধ্যেও শয়তানি বা পাপ করার অনুভূতিটাও জাগ্রত হতো না, সবাই ফেরেশতা হয়ে যেত। কেন তিনি আড়ালে থাকেন? এখানের মধ্যেই মাহাত্ম্য লুক্কায়িত। আসলে এই বিশ্বের মহাজগতের কোনো কিছুতে আল্লাহ হস্তক্ষেপ করেন না, এটা তার স্বাভাবিক একটা নীতি। কিন্তু একেবারেই যে করেন না তা কিন্তু না। তার নখদর্পণে আমাদের প্রতিটি অণু পরমাণু তার নখদর্পণে তিনি সবকিছু দেখেন, সবকিছু কিভাবে পরিচালিত হচ্ছে অবলোকন করেন। তিনি তো আল্লাহ।
পৃথিবীতে আমাদেরকে যখন পাঠানো হলো, আমাদেরকে যখন সৃষ্টি করা হলো, তখন আল্লাহ তার কোরআনে বলছেন, তিনি ফেরেশতাকুলকে বললেন যে আমি আমার প্রতিনিধি তৈরি করতে যাচ্ছি। কালা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে আমার প্রতিনিধিত্ব পাঠানোর কাজ করছি। ফেরেশতারা বললেন, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। তো ফেরেশতাদের যে প্রশ্ন ছিল যে আপনি কি এমন এক জাতি তৈরি করতে যাচ্ছেন যারা ফ্যাসাদ তৈরি করবে পৃথিবীতে গিয়ে এবং তারা রক্তারক্তি করবে? তখন আল্লাহ জবাব দিলেন যে আমি যা জানি তোমরা তা জানো না। কারণ তিনি জানেন এই রক্তারক্তির মধ্যেও একদল ন্যায়পরায়ণ লোক থাকবে, একদল তার ঠিকই খলিফা হিসেবে কাজ করে যাবে। এই যে রক্তারক্তির ব্যাপারটা হবার পূর্ব থেকে, সেই আদি থেকে আল্লাহ ওয়াকিফ হাল। আমাদের ক্ষুদ্র মগজের সারবত্তা থেকে এটা অনুমেয় বিষয়বস্তু নয়। আসলে পৃথিবীটা হচ্ছে একটা রেসের মাঠ। এখানে আল্লাহ তাআলা প্রত্যেককে সমান অধিকার দিয়েছেন। তিনি হচ্ছেন, তিনি বলছেন তিনি রাব্বুল আলামিন, তিনি প্রত্যেকের প্রতিপালক, শুধু মুসলমানের নয়, তিনি ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, মণিপুরী সবার প্রতিপালক হচ্ছেন আল্লাহ। তিনি অত্যাচারীকে যেভাবে প্রতিপালন করেন, নিপীড়িতকেও সেভাবে, অত্যাচারিতকেও সেইভাবে প্রতিপালন করেন। আর এইখানেই জমে ওঠে খেলাটা। এই প্রতিপালন তার সমতা রয়েছে, এই প্রতিপালনের মধ্যে কর্মের স্বাধীনতা তোমার রয়েছে। তুমি যেমন রক্তারক্তি করতে পারো, তেমনি তুমি প্রভু নামও জপ করতে পারো।
আল্লাহর নির্দেশ মতো জীবন যাপন করতে পারো। এই স্বাধীনতা যদি না থাকতো তাহলে পাপ আর পুণ্য বলে কিছু থাকতো না। যেমন আল্লাহ যদি সরাসরি হাজির হয়ে যেত, সবাই ফেরেশতা হয়ে যেত। তাহলে যদি ফেরেশতা হয়ে যান তাহলে পাপ পুণ্যের বিচার কার্যের প্রয়োজন তো থাকবে না। আল্লাহকে আমরা যেভাবে আমরা চিন্তা করি, যতটুকু ব্রেন তিনি আমাদেরকে দিয়েছেন, চিন্তা শক্তি দিয়েছেন, সেইভাবে তাকে চিন্তা করে ফেলি। এখানেই আমাদের ত্রুটি ধরা পড়ে যায়। তার ক্ষমতা সম্পর্কে আমরা আসলে ধারণা করার মতো মগজই আমাদের মধ্যে নেই। আপাত দৃষ্টিতে এই যে গাজায়, রাফায় যে পঞ্চাশ হাজার মানুষ মতো, পঞ্চাশ হাজারের মতো মানুষ মৃত্যুবরণ করল, এতে কি আল্লাহর কিছু যায় আসে? পুরো পৃথিবীর মানুষ যদি মরে যায় কিছু যায় আসে? তিনি এখানে একটা নির্বিকার ভূমিকা পালন করেন। আমরা এক দৃষ্টিতে যদি দেখি পৃথিবীতে কত হত্যাযজ্ঞ হচ্ছে, মেসাকার হয়ে যাচ্ছে। এই ইদানিংকার আমাদের একাত্তরে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে। তারপর চব্বিশের জুলাই বিপ্লবে আরো কত মানুষ মারা গেছে। যদি চিন্তা করি, সেটা কি আল্লাহ দেখেন নাই? সব কিছু দেখছেন। তবে মাঝে মধ্যে আল্লাহ যখন কোনো কিছু বেড়ে যায় সেটা হ্রাস টেনে ধরেন, সেখানে তিনি হস্তক্ষেপ করেন। কিন্তু এই হস্তক্ষেপ তার স্বভাবসিদ্ধ নিয়ম নয়। তার স্বভাবসিদ্ধ নিয়ম, তুমি কাজ করে যাবে, যখন বাড় বাড়ন্তে তোমার অতিরিক্ত অতিমাত্রায় বেড়ে যাবে, তখনই তিনি হ্রাস টান দিয়ে থাকেন খুব স্মুথলি, যেটা দৃষ্টিগোচরই হয় না অনেকের। যেমন যখন কাবাঘর ধ্বংসের জন্য আব্রাহা বাদশাহ যখন আসলো তার হস্তি বাহিনী নিয়ে, ভয়ে মক্কার প্রত্যেকেই জনশূন্য হয়ে গেল, ঘরের ভিতরে ঢুকে পড়ল। কিন্তু তার আব্রাহার সেই দুর্দমনীয় শক্তিকে তিনি সামান্য কয়েকটা আবাবিল পাখি দিয়ে চূর্ণ বিচূর্ণ করে দিলেন লোকচক্ষুর অন্তরালে।
আল্লাহ কোরআনেই বলেছেন, আদ সামুদকে আমি ধ্বংস করেছি, লূত জাতিকে একেবারে পৃথিবী তার ভূমি উল্টিয়ে দিয়েছেন। যখন অতিরিক্ত বার বেড়ে যায় তখন তিনি রাশ টেনে ধরেন, আর না হয় গতিটা স্বাভাবিকভাবে যায়। আমরা আরো পেছনে যদি তাকাই তাহলে ইতিহাসের আরো বর্বরতম হত্যাযজ্ঞের কথা আমরা দেখি। যখন ক্রুসেডাররা ফিলিস্তিন আক্রমণ করেছিল, রক্তের বন্যা বয়ে গিয়েছিল, রক্তের মধ্যে ঘোড়াগুলোর পা ডুবে গিয়েছিল। আল্লাহ কি তা দেখেননি? আমরা যদি তাতারিদের কথা স্মরণ করতে পারি যে এত বর্বর যুদ্ধবাজ একটা জাতি ছিল যে তারা যখন যুদ্ধের জন্য বেরোত, পিপাসার্ত হয়ে গেলে তাদের বাহন যে জন্তুটা ঘোড়া, তার গলনালী কেটে সেই রক্ত তারা পান করত। এমন যুদ্ধবাজ বর্বর ছিল সেই চেঙ্গিজ খান, তৈমুর লং এরা। তারা তো মিলিয়নকে মিলিয়ন মুসলমানকে হত্যা করেছে। আল্লাহ কি সেটা দেখেন নাই? দেখেছেন, দেখছেন, জানতেন তিনি সর্বজ্ঞ। আমরা এই তাতারিদের একজন হালাকু খা, বাগদাদে যখন প্রায় দশ লক্ষ মানুষকে মারা হলো, হালাকু খা বলেছে যে তারা তাদের কারণেই মারা গেছে। এই দশ লক্ষ মানুষ যদি এক একটা ঢিল নিয়ে ওদের দিকে এগিয়ে যেত বা ছুটত, তাহলে এই তাতারিরা এত লোক মারতে পারত না। তাদের মধ্যে সাহসিকতার অভাব ছিল। আল্লাহ চান তোমার হৃদয়ের মধ্যে কি আছে, তোমার ইচ্ছাটা কি। ফিলিস্তিন আপাতত রাখি, চব্বিশের জুলাইতে যারা বিপ্লবী আন্দোলনের ডাক দিয়েছিল তাদের হাতে কি কামান রাইফেল কিছু ছিল? কিন্তু তাদের অদুর্দমনীয় ইচ্ছে তাদেরকে এগিয়ে নিয়ে গেছে। সেই ইচ্ছেটাই তিনি চান। ফেসিস্ট সরকার এমন বাড়বাড়ন্তি হয়েছিল যে তারও রাশ টেনে ধরা ছিল। প্রকৃতির একটা অবধারিত নিয়ম, আল্লাহর একটা ইচ্ছে। ফিলিস্তিনে এখন ধ্বংসযজ্ঞ হচ্ছে, আমরা যারা মুসলিম আছি, আমাদের একথাই বিশ্বাস করার দরকার যে পুরো মুসলমান জাতি একটা বডি, একটা শরীর। আমার শরীরের পায়ের নখে, পায়ের কোনো আঙ্গুলে যদি একটা ফোড়া ওঠে, সেই যন্ত্রণা আমার সারা শরীর ছেয়ে যায়। তেমনি ফিলিস্তিনের এই বর্বরতম হত্যাযজ্ঞে যদি আমি কষ্ট না পেয়ে থাকি, তাহলে সেই এক বডির, এক শরীরের মুসলিম জাতি হওয়ার কথা না। সেই অনুভূতিটাই আল্লাহ দেখেন। আর আরেকটা চিন্তা ভাবনা আসতে পারে, যারা মারা যাচ্ছে তারা কি দোষ করেছিল? না, তাদের রেস, তাদের যে যাত্রা এতটুকুই পর্যন্ত সীমায়িত ছিল। এই সীমায়িত থাকাটাই তারা নিঃশেষ করে ফেলেছে, এটা শেষ করে ফেলেছে। এখানে তাদের তাদের প্রাপ্তি, তাদের পরকাল সেখানে রেখেছেন। আমাদের যে ডিএনএ গুলো আছে, এই ডিএনএ গুলো, সেই কোডগুলো মহাবিশ্বে কোনো জায়গায় না কোনো জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। আমাদের এই দেহ নশ্বর। কাজে আমরা আমাদের সর্বশক্তি দিয়ে আমরা যেন ফিলিস্তিনের এই বর্বরতার প্রতিবাদ জানাতে পারি, সামর্থ্য অনুযায়ী এগিয়ে যেতে পারি, সেটাই আমরা কতটুকু করছি সেই পরীক্ষাই আল্লাহ নিচ্ছেন। এই পৃথিবী একটা পরীক্ষাগার, ঈশ্বর মরেন নাই, আল্লাহ সবকিছু তার সিস্টেমের মধ্যেই রেখেছেন। সবাইকে ধন্যবাদ।